মায়ের জাতিকে, নারী জাতিকে শুধু সম্মান না, 13টা ক্ষেত্র এমন আছে যে 13টা ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু একটা দুইটা নারীর অধিকার দেয় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তার নবীজি কোরআন সুন্নাহ আমার মায়ের জাতিকে পুরুষের চাইতে 13টা দিক দিয়া মর্যাদা আর সম্মানের মালিক আল্লাহ বানায় দিয়েছেন। এক নম্বর, আমার মায়ের জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের চাইতে অগ্রগামী করে দিয়েছেন, সম্মানিত করেছেন। তার ভিতরে এক নম্বর একটা জায়গা হলো পুরুষের তৈরি হয়েছে জান্নাতের বাইরে, আর আমার মায়ের জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছেন জান্নাতের ভিতরে। আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে জান্নাতের বাহিরে, আর আমাদের আম্মা জান হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। প্রথমেই তো আমার দুই নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহী প্রাপ্ত হলেন, কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। দুনিয়ার এই পৃথিবীতে ইসলাম প্রচার করার জন্য কালিমার দাওয়াত নিয়ে হিরা গুহা থেকে যখন আল্লাহর হাবিব বাসায় চলে আসছেন, তখন আল্লাহর হাবিবকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য সর্বপ্রথম যিনি সবচাইতে বেশি উৎসাহ দিয়েছেন, সহযোগিতা করেছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি রাসূলুল্লাহর কালিমার দাওয়াত দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম গ্রহণ করে, শুধু গ্রহণ করেন নাই, নবীকে সাহায্য, সমর্থন এবং উৎসাহ যোগাইয়া রাসূলুল্লাহকে ইসলামের দাওয়াত দেওয়ার প্রতি দৃঢ়তা এবং রাসূলুল্লাহকে কালেমার দাওয়াত দেওয়ার প্রতি উৎসাহ দিয়া ইসলামকে প্রচার প্রসারের ক্ষেত্রে সর্বপ্রথম যিনি সহযোগিতা করেছেন তিনি কোনো পুরুষ নন, তিনি ছিলেন আমার মায়ের জাতি খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার সময় অল্প, বিদায় লম্বা করার সুযোগ নাই। 3 নাম্বার হলো ইসলামের জন্য ইসলাম নামীয় বট বৃক্ষের এই গাছের গোড়ায় শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ইসলাম নামীয় বট বৃক্ষের নিচে পানি নয়, এটাকে তাজা রাখতে হলে রক্ত দেওয়া লাগে। আর এই ইসলামকে তাজা রাখার জন্য সর্বপ্রথম যিনি রক্ত দিয়েছেন, ইসলাম নামীয় গাছের গোড়ায় পানি নয়, রক্ত দিয়ে তাজা রাখা লাগে। সেই রক্তটা সর্বপ্রথম যিনি দিয়েছেন তিনি কোনো পুরুষ না, তিনি হলেন মহিলা। তিনি হলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম ইসলামের জন্য রক্ত দিয়া দৃষ্টান্ত স্থাপন করেছেন। নারীরাও ইসলাম প্রতিষ্ঠায় পিছা ছিল না, নারীরাও রক্ত দিয়ে ইসলাম বিজয় করেছেন। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো পুরুষের চরিত্র সার্টিফিকেট কোনো পুরুষ দিলে হবে না, কাউন্সিলর দিলে হবে না, এমপি মন্ত্রী দিলে হবে না। রাসূলুল্লাহ বলেন যে না, তোমাদের পুরুষরা কত বড় চরিত্রের অধিকারী, এই সনদ আর সার্টিফিকেট দেওয়ার অধিকার আর মালিক আমি আল্লাহ তাআলা নারী জাতিকে বানায় দিয়েছি। তার মানে আল্লাহর হাবিব কয়, খায়রুকুম খায়রুকুম লি আহলিহি ওয়া আনা খায়রুম লি আহলি, তোমাদের ভিতরে সব চাইতে চরিত্রবান হলো, শ্রেষ্ঠ চরিত্র হলো, উত্তম চরিত্রের অধিকার হলো ওই পুরুষ, যেই পুরুষ তার স্ত্রীদের কাছে ভালো আর আমি আমার স্ত্রীদের কাছে ভালো। অতএব যেই নারীরা তাদের স্বামীদের চরিত্রের সার্টিফিকেট দিবে তারা চরিত্রবান হবে, আর যাদের স্ত্রীরা তাদের স্বামীদেরকে চরিত্রের সার্টিফিকেট দিবে না তারা হাজারো কাউন্সিলর কেন মন্ত্রী থেকেও যদি চরিত্রের সনদ নাই, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে চরিত্রবান হইতে পারবে না। কথা বলো ঠিক কিনা? তাহলে চরিত্রের সনদ দেওয়ার অধিকারও পয়গম্বরে আরবি মহিলাদেরকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, 5 নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের নামে কুরআনুল কারীমে কোনো একটা সূরা নাজিল করে নাই, এক লাইন সূরাতুল কাউসার, এক লাইন একটা সূরাও নাজিল করে নাই, কিন্তু আমার মায়ের জাতি নামে আল্লাহ তাআলা সূরাতুন নিসা নামে বিশাল একটা সূরা আল্লাহ তাআলা কোরআনে নাজিল করে দিয়া পুরুষের চাইতে নারীর সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। 6 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কন্যা হিসেবে জন্মগ্রহণ করায় নারীর ইজ্জত আর সম্মান দিয়া আল্লাহর হাবিব কয়, পুরুষ আর নারীর ভিতরে কতটুকু ব্যবধান আমি করে দিলাম দেখো, সমান চাও কেন? আল্লাহ তো সমান না। কত ক্ষেত্রে আল্লাহ নারীদের মর্যাদা পুরুষের চাইতে বাড়িয়ে দেয়া। আল্লাহর হাবিব সরকারে দো আলম বলেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, তোমরা ছেলে তোমাদের জন্য তোমাদের জান্নাত তোমাদের মায়ের পায়ের নিচে আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। বাবার পায়ের নিচে জান্নাতের কথা বলা হয় নাই, নারী জাতির পায়ের নিচে সন্তানদের জান্নাতের কথা বলা হলো। অথচ তোমাদের মতো নাস্তিক নারীরা যারা কোনোদিন নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, মুসলমান নাই, যারা মুসলমান নারীদের প্রতিনিধিত্ব করে না, যাদের চেহারা দেখলে মনে হয় এরা পশ্চিমাদের দালাল, যাদের চেহারার ভিতরে কোনো নূর বলতে কিছু নাই, বড় বড় টিপ পরায় বোঝা যায় এরা পশ্চিমাদের দালালি করে, তাদের ঝুটা খায় বিদায় তাদের দালালি করে। এরা নারীদেরকে সমান করতে চায়। আল্লাহ কয় সমান করস কেন, আমি তো মর্যাদা বাড়ায় দিয়েছি। তার কারণ কোনো পুরুষের পায়ের নিচে জান্নাত রাখি নাই, আমি সন্তানদের জন্য তাদের মায়ের পার নিচে জান্নাত রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলো।
বন্ধুগণ আমার, 7 নম্বর হলো আল্লাহর হাবিব কোন নারীর অধিকার মর্যাদা আল্লাহ কত বাড়ায় দেয়। নবীজি আমার বলেন, 2 বা 3 জন কন্যা সন্তান লালন পালন করে যদি ভালো পাত্রের কাছে সোপর্দ করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ আর ওই কন্যার মা আর বাবা একসাথে আল্লাহর জান্নাতে বসবাস করব। 8 নাম্বার হলো আল্লাহ তাআলা নারী জাতি দুর্বল হওয়ার কারণে তারা জিহাদের ময়দানে অনেক সময় যেতে পারে না। একজন মহিলা রাসূলুল্লাহর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উরিদুল জিহাদ ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদে যাইতে চাই। রাসূলুল্লাহ বলেন, আলা আদুল্লুকুম আলা জিহাদিল্লাহ শাওকাতা ফি, আমি তোমাকে এমন জিহাদের সংবাদ দেব না যে জিহাদে কোনো কষ্ট নাই। বলতেছে, জি ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ বলেন, হাজ্জুল বাইতি, তার মানে তোমরা নারী জিহাদের ময়দানে পুরুষের মতো তরবারি ধরতে পারবা না, মারামারি করতে পারবা না, এই জন্য জিহাদের ময়দানে গিয়া জিহাদের সওয়াব কামাই করার দরকার নাই। তোমরা হজে যাও, হজ করলে পুরুষরা জিহাদ করলে যে সওয়াব হয়, তোমরা হজ করবা, হজ করলে সমপরিমাণ সওয়াব তোমাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে। পুরুষরা জিহাদে অনেক কষ্ট হয়, তোমাদের এই কষ্ট করে জিহাদের সওয়াব কামাই করা লাগবে না, বাইতুল্লাহ তওয়াফ করলে তোমাদের সেই সওয়াব দিয়ে দেওয়া হবে। আমি আপনাদের কাছে জানতে চাই, নারীর ঠকানো হলো না জেতানো হলো? আওয়াজ দিয়া কোন। 9 নাম্বার হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান প্রসব করার সময় অনেক মায়ের জাতিরা মারা যায়। রাসূলুল্লাহ কয়, যখন সন্তান প্রসবের সময় কোনো মা যদি মারা যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে ওই মাকে দাঁড় করা দিবে। সুবহানাল্লাহ। ঠকাইছে না জিতাইছে? অথচ আমার দেশের কথিত এই নাস্তিকেরা, ভ্রষ্টা নষ্টা মহিলারা, যারা নিজেদেরকে পতিতা দাবি করে, এই পতিতা মহিলারা সমান করতে চায়, অথচ কোরআন সুন্নাহ মেয়েদের অধিকার, মেয়েদের সম্মান আসমান সুউচ্চ, সেই বিশাল আসমান সমান করে দিল, এরা এটা বোঝে না। 10 নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতু সালিহা। কত চমৎকার করে নবীজি বলেন, পুরা দুনিয়াটাই আল্লাহ তাআলা সম্পদ বানিয়ে দিয়েছে, কিন্তু এই সম্পদের ভিতরে সবচাইতে দামি সম্পদ হলো আর মারআতু সালিহা, নেককার স্ত্রী, নেককার কন্যা। পৃথিবীর ভিতরে আসমান আর জমিনের ভিতরে সবচাইতে দামি সম্পদ আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। তোমরা মেয়েদেরকে বানিয়েছো ভোগের সামগ্রী, আর ইসলাম বলতেছে তার আসমান আর জমিনের ভিতরে সব চাইতে দামি সম্পদের নাম হলো নারী জাতি। সুবহানাল্লাহ। তোমরা ভোগের সম্পদ, ভোগের সামগ্রী বানাইতে চাও, মেয়েদেরকে পতিতার জিনার দিকে তোমরা ধাবিত করতে চাও, তোমরা মেয়েদেরকে সামান্য থেকে সামান্য একটা বিস্কুটের বিজ্ঞাপনে দিয়া এই নারীদেরকে বিস্কুট বিক্রি করার মাধ্যম বানাও, ভোগের সামগ্রী বানাও। অথচ ইসলাম বলে না, যে তামাম জগতের সমস্ত আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা দুনিয়াটাই আল্লাহর কাছে একটা সম্পদ। আর এই সম্পদের ভিতরে খয়রু মাতাই দুনিয়া আল মারাতু সালেহা, এই সমস্ত সম্পদের ভিতরে নেককার মহিলা যারা হবে, সৎকারিণী মহিলা যারা হবে, আল্লাহ কয় এরা হলো সব চাইতে আমি আল্লাহর কাছে দামি সম্পদ। সুবহানাল্লাহ। 11 নম্বর হলো রাসূলুল্লাহ বলেন, পৃথিবীর তিনটা জিনিস আমার কাছে প্রিয় আর পছন্দনীয়। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস আত-তিবুন নিসা জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। রাসূলুল্লাহ বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয়, তার ভিতরে একটা হলো আমার কাছে তোমাদের দুনিয়ার ভিতরে একটা প্রিয় বস্তু হলো সুগন্ধি, আর একটা হলো তোমাদের এই নারী জাতি, তোমাদের মা বোনদের আমি খুব ভালোবাসি, পছন্দ করি। আর 3 নম্বর হলো নামাজ আমার কাছে ভালো লাগে। অর্থাৎ রাসূলুল্লাহর কাছে যা ভালো লাগে তার ভিতরে অন্যতম হলো নারী জাতি, মহিলা জাতি। সুবহানাল্লাহ। ইসলাম কি নারীর ঘৃণা করেছে না পছন্দ করেছে? রাসূলুল্লাহ বলে পছন্দনীয় বস্তুর ভিতরে নারী জাতি আমার কাছে পছন্দনীয়। আল্লাহু আকবার বলেন। 12 নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী জাতির সাথে ভালো ব্যবহার করার কথা বললেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ। ইসলাম বলেন নারীদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে, খারাপ ব্যবহার করা যাবে না। অথচ এই নারীবাদীরা ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে, মহিলাদেরকে নিয়ে ইসলাম নিয়ে ব্যঙ্গ করে, কিন্তু আল্লাহর কোরআন কয় নারীদের সাথে ভালো ব্যবহার করার জন্য কোরআন বলেছেন। 13 নম্বর হলো নারী জাতি জান্নাতে যাওয়া আল্লাহ তাআলা সহজ করে দিয়া বলতেছে, নারীরা চারটা কাজ করলে জান্নাতে যাইতে পারবে, আর পুরুষদের জান্নাতে যাওয়ার জন্য অনেক কাজ করা লাগবে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে 13টা শ্রেষ্ঠত্ব আর অধিকার আর মর্যাদা আল্লাহ তাআলা নারীদেরকে দিয়া নারীদেরকে ঠকাইছে না জিতায়া দিয়েছে? নারীদেরকে হেয় করা হয়েছে না সম্মানিত করা হয়েছে? অতএব যেই মহিলারা পশ্চিমাদের কৃষ্টি কালচার আমার দেশে সাপ্লাই দেওয়ার জন্য ষড়যন্ত্র করো, তোমাদেরকে আবারও সতর্ক করে দিতে চাই, আমার দেশের মা বোনেরা, ইসলাম প্রিয়, ধর্মপ্রিয় মায়ের জাতিরা ময়দানে অলরেডি নেমে গিয়েছে। এখনো আমাদের সমস্ত মায়ের জাতিরা ময়দানে নামে নাই। আমি তোমাদেরকে আবারও সতর্ক করে দিয়ে বলতে চাই, তোমরা যারা ইউরোপ আমেরিকার কৃষ্টি কালচার লালন করে আমার দেশের ভিতরে ইহুদি আর খ্রিস্টানদের কৃষ্টি কালচার তোমরা প্রচার করার জন্য, প্রসার করার জন্য তাদের ঝুটা খেয়ে, আদা জল খেয়ে তোমরা ময়দানে নেমেছো। তোমাদেরকে সতর্ক করে দেই, এখনো ভালো আছো, তোমাদের গায়ে কোনো হাত পড়ে নাই। আমার ইসলাম প্রিয় নারী জাতি, ইসলাম আর কোরআন প্রিয় মায়ের জাতিরা যখন ময়দানে নামবে, তোমাদের মতো দু চারটা নাস্তিক নারীদেরকে এমন ঝাঁটা পিটা করবে, তখন তোমরা পালানোর জায়গা পাবে না। কথা বলো ঠিক কিনা? তোমরা।